সকাল এখন ঘড়িতে বাজে, আমার এখানে বাজে 6:05। উঠে পড়েছি, একটু দেরি হলো, 5:30টার আগে ওঠা দরকার ছিল, কিন্তু 5:40-এ উঠেছি। ভোরবেলা ঘুম তো, আর রাত্রিবেলা মোবাইল দেখলে দেখবে একটু ঘুমটা দেরিতেই ভাঙে। ছোটো ছেলেটাকে দিতে গেছে, বড়টা নিচে গাড়ি আসবে, বাড়ির তলায় একদম আমার দোরগোড়ায় আসবে। আর আমি এখানে ঝপ করে রান্না বসাতে চলে এসেছি। রান্না না বসালে আমার আজকে পেরেও উঠবো না। কাটাকুটি করে রাখি, কত কি করে রাখবো বলো তো, যাই করে রাখি সকালবেলা উঠে মনে হয় খুবই কম। হ্যাঁ দেখো কি সুন্দর ট্রেন যাচ্ছে, দেখো কুয়াশা দেখা যাচ্ছে না, না ঘোড়া, আচ্ছা কীভাবে ক্যামেরাটা ঘোরায় আমি। আচ্ছা আমি তোমাদের দেখাচ্ছি বাইরেটা, দাঁড়াও আমি এই ভিডিওটা কেটে বাইরেটা দেখাচ্ছি। কি সুন্দর দেখো কুয়াশা বা বাইরেটা, ট্রেনও যাচ্ছে। সকালবেলা উঠে চাপানোটাই অনেক বড়। এখন বাঁধাকপি চাপাবো, আলু কুটছি, বাঁধাকপি ছোটো ছোটো করে আলু কুটছি, বাঁধাকপি চাপাবো। বাঁধাকপি কালকে রাত্রিবেলা সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছি। সেদ্ধ করে মানে কি একটুখানি ওই আমি গরম জলে একটু নুন দিয়ে ভাপিয়ে নিই বাঁধাকপি বরাবরই, সে নতুনই হোক পুরনো হোক। কেন সকালবেলা আমার তাড়া থাকবে তো, আমি জানি সকালবেলা আমি পারবো না, এই জন্য আমি করে রাখি যাতে সকালবেলা উঠে একটুখানি তাড়াতাড়ি হয়ে যায়। আলুটা ধুয়ে আগে বাঁধাকপিটা বসিয়ে দিই, তারপর অন্য কাজ হবে। সবাইকে গুড মর্নিং জানিয়ে দিলাম। সবার দিনটা আজকে ভালো যাক, খুব ভালো যাক। যার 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 যা মনস্কামনা আছে, আজকে কাজ যার যা আছে তাই ঠিকঠাক হোক। এই সবাইকে আগে সকালবেলা উঠে মর্নিংটা জানিয়ে দিলাম। এবার দিন আস্তে আস্তে চলতে থাকবে, কথা হতে থাকবে তোমাদের সাথে। স্কুল কলেজের জন্য সবারই তাড়া লেগে গেছে সকালে উঠে। কাল তো আমি একটা খুব সুন্দর গিফট পেয়েছি রাত্রি, যার জন্য ঘুমটাও অনেক দেরিতে এসছে, খুবই আনন্দ হয়েছে এর জন্য। তোমাদেরকে দেখিয়েছি, পারলে ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে, ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে। খুব সুন্দর সুন্দর ভিডিও তো দিয়েছে, গিফটটা দেখিয়েছি।
এই ঘর থেকে ওই ঘরে ডাকতে যেতে হয়, সেই এই মুলুক থেকে ওই মুলুকে ডাকতে যাওয়া। সে ঘুম থেকে ওঠাতে মেয়েকে রাত্রিবেলা ঘুমাবে সবার লাস্টে, মানে আমরা নিচে যতক্ষণ জেগে থাকবো, কথা বলবো, যা করবো, ও জেগেই থাকবে, ও জেগেই থাকবে, ও উঠবেই না। এবার এখন টেনে টুনে তুলেছি, টেনে টুনে তুলেছি মানে বিশাল ঝামেলা করে তুলেছি। তাও রুম থেকে এখনো বেরিয়ে আসেনি বন্ধুরা, ছেলে দুটো আমার চটপট করে নিচে নেমে যায়। শীতকালে সকালবেলা উঠে ফ্রিজে টমেটো হাতানো যে কী কষ্ট, সেটা আমাদের মতন যারা হাতায় তারা জানে, বাদ বাকি লোকেরা আর বুঝবে না কথাটা, তাই না বলো? টমেটো হাঁকাচ্ছিলাম গিয়ে ফ্রিজের মধ্যে, হাতের সামনে একটা পেলাম, একটাই আগে নিয়ে চলে এলাম, কারণ বাকিগুলো আনতে গেলে আমার অনেক দেরি হবে। এই কন্টেনারে করে বাঁধাকপিটা একটুখানি ভাপিয়ে রেখে দিয়েছিলাম, দেখো দেখা যাচ্ছে, এই যে ভাপিয়ে রেখেছিলাম, কারণ আমি জানি সকালে উঠেই আমার শুরু হয়ে যাবে, ওই জন্য এইটুকু ভাপিয়ে রেখেছিলাম। পরোটা দিয়ে অন্তত দিতে তো পারবো, তাই না?
বাঁধাকপিটা আগে চাপিয়ে দিলাম, কেন বাঁধাকপি না হলে অনেকটা সময় লাগবে তো হতে। একটু মশলা টশলা দিয়ে ঢাকা দিয়ে বাঁধাকপিটা চাপিয়ে দিই। আর এখানে আমিও বেরিয়ে যাবো, ওরাও বেরোবে, হসপিটালে যাবো আমি, তাই জন্য তাড়াহুড়ো, সকালে উঠে তাড়াহুড়ো লেগেছে। আর তোমাদেরকে সারাদিনে হ্যাঁ আমি একটার মধ্যে ফ্রি হয়ে যাবো, তার আগে আমার গুড নাইট তো বলতে হবে, এই সরি গুড মর্নিং তো বলতে হবে তোমাদের। মর্নিং না বললে কী করে হবে? হ্যাঁ বন্ধুদের গুড মর্নিং বলতে হবে। মনটা ভালো না বন্ধুরা, মনটা ভালো না, বড্ড কষ্ট, ব্যথা সবই মনের ভেতর। সেইগুলো তো আর আমাদের সকলেরই আছে জীবনে, আমার একার নেই, সবারই আছে। আমি হয়তো বলতে পারছি, হয়তো কেউ বলতে পারছে না, সবার জীবনেই আছে গো। বন্ধুরা এটা করব, এই যে মাছ করব, মাছটাকে বার করে জলে দিয়ে রেখেছি। ভাত করবো, হাঁড়িতে চাল দিয়ে রেখেছি, ডাল করব, ভাজা করব, করে ঝপ করে বেরোবো। এগুলো করতে ঝপ করে হবে না, সময় লাগবে। তাহলে চলো পরে কথা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে? সারাদিন অনেকবারই কথা হবে। চলো টাটা, শুভ সকাল, দিনটা তোমাদের সকলের ভালো যাক এই কামনা করি আমি ঠাকুরের কাছে।